करना है जो खुलेआम।
দীর্ঘদিন ধরেই ছোট পর্দায় সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছেন তিনি। ইতিমধ্যে দর্শকদের অনেক নাটক উপহার দিয়েছেন। নিজের অভিনয় দক্ষতা দিয়ে দর্শকদের মনে জায়গা করে নিয়েছেন। বলছি দেশের খ্যাতিমান অভিনেতা মোশাররফ করিমের কথা। সম্প্রতি এক সাক্ষাৎকারে মোশাররফ করিম বলেন, দর্শকদের সঙ্গে আত্মার মিল রয়েছে তার। মূলত দর্শকদের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশে তিনি এ কথা বলেছেন। মোশাররফ করিমের ভাষ্য, আমার মনে হয় দর্শকের সঙ্গে আমার একটা আত্মার মিল আছে। কারণ আমিও সব জায়গায় থাকতে চাই। আমার কাছে বিষয়টা হচ্ছে অভিনয়। অভিনয়টা সব জায়গায় করতে চাই। নাটকের প্রতি ভালোবাসা আছে উল্লেখ করে তিনি বলেন, নাটকের প্রতি আমার একটা ভালোবাসা আছে। তার কথায়, আমরা যারা কাজ করি সবার সঙ্গে সবার একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়, কারণ একসঙ্গে আমাদের ওঠা বসা ও চলাফেরা, তাই এটাও আমার একটা পরিবার। অভিনেতা বলেন, নাটকের একটা গল্প নিয়ে আমাদের নিজেদের মধ্যেই এক ধরনের গবেষণা থাকে। এর মধ্য থেকেই আমরা একটু দর্শক স্পর্শ করতে চাই এবং আমরা সফলও হই। মোশাররফ করিম জানান, কোরবানির ঈদে তার বেশ কিছু ভিন্নধর্মী নাটক আসবে। তিনি আশা করেন নাটকগুলো দর্শকদের ভালো লাগবে।